NTRCA এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য জারিকৃত বদলি নীতিমালায় NTRCA নিবন্ধিত সনদপ্রাপ্ত শিক্ষকদের অন্তর্ভুক্তকরণের দাবিতে লাগাতার অবস্থান ও লং মার্চ কর্মসূচি চলছে। দর্শক, আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। আপনি একজন জাতি গড়ার মহান কারিগর, কেন আপনি আজকে রাজপথে আসছেন এবং আপনাদের দাবি দেওয়াটা কি সেটি তুলে ধরার জন্য আপনাকে অনুরোধ করছি।
বেসরকারি শিক্ষক প্রত্যয়ন কর্তৃপক্ষ থেকে আমরা নিবন্ধন করেছি। আমাদের এই শিক্ষকদের ভিতরে বিভাজন সৃষ্টি করা হয়েছে। একটি হচ্ছে সুপারিশপ্রাপ্ত শিক্ষক, তারাও NTRCA কর্তৃক নিবন্ধনকৃত, আমরাও NTRCA এর কর্তৃক নিবন্ধনকৃত। বিষয় হচ্ছে এখানে আমরা কমিটির নিয়োগপ্রাপ্ত, আর তারা তাদের NTRCA সুপারিশ করেছে। এখন এই সুপারিশপ্রাপ্তদের বদলির ব্যবস্থা করেছে, আমরা বদলির আওতার থেকে বাদ পড়েছি। তা আমাদের সরকারের কাছে এবং শিক্ষা মন্ত্রণালয়ের কাছে বিনীত চাকরি করি, এই জন্য আমরা বিনীত আমাদের আহ্বান।